হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আজকে একটা মজার চ্যালেঞ্জ ভিডিও এনেছি, সেটা হচ্ছে blind fold eating challenge. আর 10 রকম খাবার থাকবে, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে সানা।
দাদা আমি গুনবো তো।
আচ্ছা, প্রথমে কে হয় চলো দেখা যাক।
না দাদা না, 1 2 3 4 5 6 7 8 9 10।
আর হয়ে গেছে, 1 2 আর করতে হবে। আচ্ছা চলো দিদিভাইয়ের আগে চোখটা বন্ধ করি, চোখ বুজে আগে, কারণ খাবারটা যেহেতু আমি চুজ করেছি সেহেতু
আমি খাবারটা আনছি,
নিয়ে আয়,
দাঁড়াও, বেশি টাইট হয়ে গেল।
ঢিলা কর। তো চলো ডোনা আর আমি দুজন মিলে খাবারগুলো চুজ করে রেখে এসেছি। খুব একটা বাজে জিনিস খাবো না। 10খানা অনেকগুলো খাবার আছে, তার মধ্যে 10টা খাবার খাওয়াবো। টিফিন কারি যেগুলো আছে সেগুলো আমরা সত্যি কিছু জানি না।
দাঁড়া।
তো চলো টোটাল 10টা খাবার এখানে দেখো, দেখতে পাচ্ছ, ঠিক আছে, বলবো না। এই একটা বলবো না, দুটো হলো, এই একটা তিনটে হলো। বাবাই হয় দেখ আরো রেখেছি, নিয়ে আয় তো। আর এর মধ্যে একটা জিনিস আছে, চারটে। এটার মধ্যে কি আছে আমি নিজেই জানি না। এটা এই একটা জিনিস দেখতে পাচ্ছ, 5টা। আর এর মধ্যে দিয়ে একটা জিনিস এঁকে দেবো, 6টা। 1 2 3 4 5 6টা হলো। 7টা, চুপ,
স্বাদটা তো অনেক খারাপ আজকে, আটটা তো ভালো মিষ্টি,
8টা,
চুপ।
চুপ, 9টা, 10টা।
অনেক বড় নেই।
প্রথমে এই খাবারটা খাওয়াচ্ছি, এটা তোমরা সবাই জানো এটা কিসের হতে পারে, এখন বলবো না। চলো এটা দিদিভাইকে ডোনা খাবার। ঘুরে যাও।
আমি সবাই তো খাবো।
কি জানি কি সব।
আচ্ছা সরে আয়, এদিকে সরে আয়, ডোনা ওদিকে বসেছে, বন্ধুদের দিকে ঘুরে যাও।
চলো
তো চলো বন্ধুরা, ফার্স্টে এটা খাওয়া। তুই হাত দিয়ে খাই দে, এটা পুরোটা দিয়ে দে, এটা তো ভালোই খেতে।
আবার
চলো
বল কি
বল, বলতে হবে, বলতে হবে, বলতে হবে।
তিলের নাড়ু।
Good one.
আর এটা শক্ত
আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, একটু কঠিন, এবার ইজি একটা দিলে হবে না, ও কিন্তু বলে দিচ্ছে। একটা হয়ে গেল। চলো এবার
আমি খাবো, আমি খাবো,
এবার আর একটা জিনিস বলে বার করে খায় নে। আচ্ছা ধরে রাখ,
শক্ত মানে।
আমি
হ্যাঁ এটা খাওয়া, হ্যাঁ করো।
খাবো। করো কি বলো?
আর এটা কি?
কি
লঙ্কার আচার।
গুড।
এত ঝাল আর কি হবে।
গুড না। আচ্ছা দুটো ঠিক বললো, যেগুলো ঠিক বললো ওর কাছে রেখে দিই। দাঁড়া দাঁড়া দাঁড়া, ও সবই পেরে যাচ্ছে মা, কিছু একটা ব্যাপার করতে হবে। এবার অল্প একটু দেবো, দেখি পারে।
একটু জল দাও, একটু জল দিয়ে দাও।
এই দেখো এটা দিচ্ছি, হ্যাঁ চুপ, একদম অল্প দিচ্ছি যাতে ও বুঝতে না পারে, ঠিক আছে? দাঁড়া, হ্যাঁ ক্যামেরাটা ফোকাসে নিয়ে আয়, সামনে নিয়ে আয়।
আদা
ঠিক, সব পেরে যাচ্ছে, কি ব্যাপার বলো তো বন্ধুরা।
এবার আমি এটা দেবো রসুন।
টেস্ট বোঝা যাচ্ছে সব।
এই বলে দিল আমি দেবো।
আমি এটা খেয়ে যাচ্ছি।
তাহলে তিনটে দিলাম, চলো আর একটা জিনিস দিই, দেবো পরে, এখন চলো এরপরে যেটা দিই
অনেক ভালো, সেটা অনেক সুন্দর, অনেক ভালো। হাত দাও তো, চামচ দিতে।
দে। কটা হলো?
হা করো,
তিনটে পেরেছে।
তিনটে হয়েছে,
হা করো, আর দাঁড়া, পুরোটা হা করো। কি?
বাট
ইয়াস!
ঠিক বলেছে তো, সবই ঠিক বলছে। দাঁড়াতে এবার ভুলভাল কিছু খাওয়াতে হবে, ওয়েট করো।
এখনো বাকি আছে তো। এ না না না,
চারটে হলো, ওয়েট, আরো কিছু নিয়ে আসি। দাঁড়া দাঁড়া দাঁড়া। তো চলো এবার আরো কিছু এনেছি।
আমি খাওয়াবো।
হ্যাঁ এবার ডোনা খাওয়াবে। টেস্টি টেস্টি জিনিস, বাজে জিনিস কিছুই না। চুপ চুপ চুপ, একদম এক ফোঁটা দিয়েছি।
কি
কি বলো বলো, তুমি বলো, ভালোবাসা কাকে বলে?
বলো বলো।
কি এটা?
কি বলো, বলতে হবে। চারটে পেরেছো, এটা পারলে পাঁচটা হবে, বলো।
কি গম টম কিছু নাকি?
গম, আচ্ছা ঠিক আছে।
এটা ভুল বলেছি। কি এটা?
চলো এবার তারপরেরটা, তারপরেরটা হচ্ছে, ঠিক আছে, যেটা চুপ চুপ। তারপরেরটা হচ্ছে টেস্টি, খুবই টেস্টি খাবারটা, হেভি টেস্টি। তো ডোনা খাইয়ে দিই।
কি বলো বলো, তুমি বলো।
বলো বলো, তুমি বলো, বন্ধুদের দিকে একটু তাকা।
কি
ঠিক
কি
নিজে বললে হবে না।
আরো খাবি?
বুঝতেই পারলাম না তো। হ্যাঁ দাও তো।
আচ্ছা আর একবার দাও, নে আর একবার দে। চলো আর একবার দিই, ও খাও, ওটাতে বোঝা যায়নি এই যে এতটা দিলাম। চলো
কতটা দিয়েছো?
কেমন মুখটা দেখো বন্ধুরা।
কি এটা?
কি বল, কি বলো?
জোয়ান।
জোয়ান। আচ্ছা জোয়ান, তাহলে কটা হলো?
ভুল ভুল, সব ভুল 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 ভুল।
কটা হলো এটা নিয়ে? আর চুপ চুপ বলতে হবে না। এটা নিয়ে কটা হলো সানা? কটা হলো?
দুটো ভুল হয়ে গেছে,
দুটো ভুল হলো, ছটা হলো তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ছটার মধ্যে চলো, না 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 না, আচ্ছা এবার ছটার মধ্যে আর একটু ভালো কিছু খাওয়াই।
দুটো ভুল।
চলো, বেচারাটা অনেক বাজে বাজে খাচ্ছে, একটু ভালো কিছু খাওয়াই। চুপ চুপ, কোনো কথা হবে না, চুপ।
এবার বোঝা যাবে।
তুই কিন্তু বেশি কথা বলছিস।
বলে নেই না।
আছে, অনেক আছে, যতটুকু ওর জন্য যথেষ্ট। তো এই যে এক ফোঁটাই দিয়েছি, ডোনা খাওয়াচ্ছে।
আমি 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 আমি
কি বল?
কাসুন্দি।
গুড, সাতটা। চলো তারপরে সাতটা দিয়ে দিচ্ছি, দাও।
এবার অনেক মিষ্টি খাবো।
এই তো গেল তো, বলে দিচ্ছিস কেন তুই ছাগল? ওটা হবে না, তুই বলে ও তো বেরিয়ে যাবে।
আমি আমি
ওটা তোকে দেবো, তোকে দেবো, তুই বলবি।
হানি, এটা হানি ছিল।
চলো চুপ, এবার এটা দিলাম।
এটা কি?
চুপ চুপ চুপ,
তেঁতুল।
শিওর?
হুম,
ঠিক। চলো এইবার এই তো সবই পেরে যাচ্ছে, কি কি দেওয়া যায়?
দয়া করে খারাপ দিও না।
ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিলাম। কটা হলো সানা? কটা খেলি?
আটটা।
আটটা হয়েছে। চলো এটা দেওয়া যায়। আমার মেয়ে দেওয়ার জন্য পাগল।
আবার
এরপরে তো ডোনার পালা।
না, এটা আবার তুমি
ও আমার পালা।
এটা আবার কি জিনিস?
আবার খাবি?
ধনে।
হ্যাঁ ধনে আর একটু খাবি?
ধনে না, ধনে মনে হচ্ছে।
ঠিক বলেছে, ঠিক বলেছে সানা, এখন ঠিক বলেছে। ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কটা হলো?
এইবারে
নটা হলো।
হ্যাঁ,
চল চুপ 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 চুপ।
চুপ, সর সর সর। আরে সর, কথা বলবি না, দাঁড়া, বন্ধুদেরকে দেখতে দে। তুই দেখছিস ওর চাপা পড়ে যাচ্ছে। এটা হচ্ছে, এটা হলেই শেষ, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া, কম
মানে তারপর আবার অন্য অন্য লোকে খাবে। চলো দিলাম, চলো দাও।
দাও দাও, করে কি
কি কি এখন তো টেস্ট পেয়ে গেছে।
আরেকবার দেখ। না না, বুঝতে পারছি না।
দাও আরো দেবো, বল। আরে এদিকে বল,
ধরো চিনি পেটে আছে, মুখে আসছে না।
মা বলবি না, ওদিকে তাকা, ওদিকে ক্যামেরায়। এটা হচ্ছে লাস্ট নম্বর ছিল, 10 নম্বর।
কি জানো
চলো 1 2 3 4।
মনে হচ্ছে না, পারবো না।
চলো, এটাও পারলো না। এটা হচ্ছে
দই, টক দই, টক দই,
হ্যাঁ,
চলো এবার খোল, এবার খোল, এবার খোল।
টক দই, এত তাড়াতাড়ি টক দই।
তো বন্ধুরা চলো এবার তোমাদেরকে বলি ও কি কি
মনেই পড়ছিল না।
আরে এটা তুমি খাওনি।
পারেনি। ও মোট 7টা পারেনি, মানে 7টা পেরেছে, 3টে পারেনি। 3টের মধ্যে প্রথম কথা হচ্ছে ইজি, তোকে ভালো কিছুই দেবো।
আমাকে ভালো কিছু দাও।
ইজি হচ্ছে টক দই,
আবার পেটে আসছে, মুখে আসছে না। আমি ভালোবাসি খেতে, তখন মনে পড়লো।
এটা হচ্ছে জিরের গুঁড়ো, এটা হচ্ছে মিট মশলা,
ওইটা পারবো না, মিট মশলা।
ঠিক আছে? আর এমনিও ধনেটা পেরে গেছে। এই 3টে পারেনি, 7টা পেরে গেছে।
বললাম
7টা। চলো বন্ধুরা, ডোনারও চোখ বেঁধে দিয়েছি, এবার ডোনাকে খাবার দেওয়া যাক। আবার প্রথমে ডোনাকে একটা জিনিস দেওয়া যাক। তো সবার প্রথমে এইটা দেবো ডোনাকে। চকম চকম করে খাচ্ছে ডোনা, চকম চকম। বল, আলু তো ঠিক আছে, আলু কি তো বোঝে না।
আলু,
আমি অপশন দিয়ে দিচ্ছি, আলু মাখা, আলুর দম না আলু ভাজা।
আলু দাও।
ঠিক আছে, পেরেছে ডোনা, ডোনা পেরে। এরপরে যেটা দিলাম, এরপরে দেবো হচ্ছে এইটা দেবো। চলো,
ভালো লাগে না।
আরে ভালো কিছুই তো দেবো। ডোনার এটা খুব ফেভারিট জিনিস, যদি না পারে।
কি কি কি?
কি না শিওর? যা মুখ ধোয়া, এটা হচ্ছে কলগেট, ছাগল, যা মুখ ধোয়া। দাঁড়াও।
ও ঝাল লেগেছে।
তো চলো বন্ধুরা, এরপরে আবার খেলাটা কন্টিনিউ করছি। এর আবার কলগেট খেয়ে ঝাল লেগে গেছিল, তো চলো এবার ওকে এইটা দেওয়া যাক। একটা তো না পারেনি, পারেনি, পারবি? মনে রাখবি কটা?
গুড় গুড় গুড়।
হ্যাঁ, কি গুড়? শিওর?
শিওর,
গুড়।
সত্যি গুড় লাগছে।
আর একটু খাবি? দেখ লাস্ট চান্স।
দাও, মনে হচ্ছে গুড় হয়েছে।
ডোনা যে কি আর বলবো বন্ধুরা, ও যে কিভাবে ঝোলাচ্ছে।
গুড়ি
গুড়ি,
গুড়, আচ্ছা গুড় এটা ঠিক আছে, ঠিক বলেছে তো গুড়।
এটার নাম চেঞ্জ আজকে থেকে।
আচ্ছা চলো এরপরে দেওয়া যাক। এটাও ডোনার প্রিয় জিনিস।
দাও।
দেখলে এটা কি, তোমরা দেখে নাও।
কাসন্দি কাসন্দি।
তুই কি করে জানলি?
আমি আগে ওর অবস্থা শুনে নিয়েছি। কাসন্দি
যা হবে না বন্ধুরা,
না,
তুই দেখতে পাচ্ছিস?
আমি দেখতে পারি, আমি তো আবার শুনছি, আবার
আচ্ছা চলো এটা চেঞ্জ করতে হবে।
আমি আর জানি না।
আচ্ছা দেবো দেবো দেবো।
ওটা লাস্টে দেবো।
টক দই।
ঠিক বলেছে। চলো এটা পেরেছে। কটা হলো সানা?
চারটে।
ঠিক আছে চলো এরপরে ডোনাকে দেওয়া যাক আর একটা জিনিস।
কি দেবে?
চিমটিতে দিই, এনে।
আবার এটা
হলুদ।
গুড, পাঁচটা হলো। চলো এবার এটা।
একদম ঝাল কিছু দেবে না। রসুন, আদা,
মা তুই কি জীবনেও খাসনি মা? এটা আরেকটা খা, খা, ভালো জিনিস খা, আমি বিষ দিচ্ছি না তোকে, ভালো জিনিস খা।
এটা কি
পারবি বলতে?
বলো?
বাদাম,
কি বাদাম?
সাদা বাদাম।
এটা ঠিক বলেছো তো, বাচ্চা মানুষ সাদা বাদাম বলেছে, এটাই যথেষ্ট। কটা হলো? ছটা।
হ্যাঁ,
ছটা। চলো আচ্ছা আর কি দেওয়া যায়? না এটা দেবো না, চলো
যদি ঝাল দাও কপালে।
বলে কপালে দুঃখ আছে।
কি কি
হলো?
এটা কিসমিস লাগছে না?
হয়ে গেছে 8টা। চলো চলো
আমি কিসমিস খাই না। বাটার,
9টা। এবার এই একটা, এবার একটা লাস্ট, ঠিক আছে? এই লাস্টটা একটু অন্যরকম দিই। চলো এটা হচ্ছে লাস্ট, ঠিক আছে? এটা দিই ওকে। ভালো ভালো জিনিস দিচ্ছি।
রাইস,
কি রাইস? শুধু রাইস বললাম না, রাইসটার নাম কি?
ভাত,
ভাতটার নাম কি? ভাতের নাম হচ্ছে এক তিনটে বলে দিচ্ছি, খিচুড়ি, পোলাও নাকি ফ্রাইড রাইস?
পোলাও। পোলাও
বল সেটা শিওর, কোয়েশ্চেন করলে হবে না, শিওর আনসার দে। খিচুড়ি, পোলাও না ফ্রাইড রাইস?
দুবার বলো।
খিচুড়ি আর পোলাও।
পোলাও।
চলো এবার খোলা যাক। এই দেখ ছাগল, এবার ছাগলকে যেগুলো ছাগল পারেনি, এ কি?
আমি কিছু দেখতে পাচ্ছি না।
আমিও কিছু দেখতে পাচ্ছি না।
আচ্ছা এও 7টা পেরেছে, 3টে পেরেছে, 7টা পারেনি, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ। না,
দেখো
আমি দেখতে পাচ্ছি
তিনটে পারেনি, সাতটা পেরে।
3টে পারেনি, 7টা পেরেছে।
না।
তেঁতুলটা খেয়ে ও বলছে লঙ্কার আচার।
লঙ্কার আছে ওরম করছিস।
কপাল। হানি যেটা সব সময় ভালোবাসে, এটা গুড়, এটা তোর গুড়।
গুড়।
হ্যাঁ কপাল, এই দেখো গুড়। আরেকবার খাবি, আরেকবার খাবি। আর এই যে সকালবেলায় উঠে বেশি করে কলগেট নেয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।
আমি খাবো।
আর একটা শর্ট ভিডিও শুট হবে যেটা তোমরা দেখতে পারবে।
আমি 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 একটু।
ওরা দুজন মিলে ওটা আমাকে মুরগি বানাবে, ঠিক আছে? এবার দুজন মিলে আমাকে খাওয়াবে, কি খাওয়াবে আমি জানি না, এবার ওরাই দিবে। তো চলো সেটা দেখতে হলে অবশ্যই আমাদের শর্ট ভিডিওটা দেখো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অল টাইম হ্যাপি থাকো। আর দুজনে যেহেতু সমান সমান হয়েছে তাই জন্য কাউকেই গিফট দিলাম না, কারণ দুজনেই পাস, দুজনেই রাজা, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা।